হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজকে একটি নতুন ব্লগ ও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি সেই সাকসারহাটের পাশে বাজারহাট গ্রাম, বাজারহাট গ্রাম বাবুসোনাদার খাটাল, বাজারহাট জোড়া মসজিদ। ঠিক আছে, এখানে কিছু মাস কালেকশান দেখাবো, গায়ে আছে, তাই তো? আচ্ছা দা, ভালো আছো?
ভালো আছে।
ও, কি কালেকশান কি আছে?
দেখেন গাড়ি আছে ভালো ভালো,
এটা কি গায়ে আছে? পাঞ্জাব নাকি মন্ডি?
সাইওয়াল জাতের আছে।
সেলিগল। আচ্ছা, কতটা মাল আছে?
আমার কাছে এখন মাল আছে 8 পিস মতো মাল আছে।
8 পিস মাল আছে, তাই তো? আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ মাসকলের কোয়ালিটি। আচ্ছা, আর একটু ঘোরাও, এখানে ঘোরাও। সেই সাকসারহাটের পাশে, সাকসার কা বগল মে বাজারাইট জোড়া মসজিদ। হ্যাঁ, বাজারাইট জোড়া মসজিদ দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ কত কোয়ালিটি গরু আছে। কি দরদাম কিছু বলা যাবে কি না কিছু?
এটা 125 নেবো।
এটা 125।
হ্যাঁ, সুন্দর মাল দেখতে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। কিছু দরদামও শুনবো।
এই একটা আছে 80,000 টাকা নেবো।
80,000, গরুর কাছে যাও, 80,000 টাকা মাত্র। একদম সেল দিচ্ছ নাকি?
হ্যাঁ, সেরকম তার ছেলের মতো 80,000 টাকা
80,000 টাকা সেল, তাই তো?
একদম।
আচ্ছা, এটা কি
এটা যদি কেউ নেয় তার জন্য 115 দাম রেখে দেয়।
115?
হ্যাঁ, সুন্দর কালো সাইকেল যাতে মাল আছে, ঝুল টুল সব আছে গলায়, দেখে নাও।
দেখ, সাইবাল যাতে মা, হ্যাঁ পুরো একদম ঝুল আছে, পুরো একদম সেল দিচ্ছে বাবুসোনাদা।
হ্যাঁ বাবু দাঁড়াও।
বাবুসোনাদা, তোমার লোকেশানটা একবার বলে দাও, কোথাতে আসতে হবে?
আমার লোকেশন হলো বালিগাদা থেকে সিধা আসবেন বেলের পাড়, বেলের পাড় হয়ে সোজা খোলাখানা হয়ে বাজারাইট জোড়া মসজিদ, এটাই আমার লোকেশন।
বাজারের জোড়া মসজিদ, তাই তো? কী নাম বল বাবু?
আসলে পাঁচ লেখা দেখতে পাবে, বাবুসোনা ডেয়ারি ফার্ম লেখা আছে।
আচ্ছা চলো, টোটাল কত পিস আছে বললেন?
8 পিস মতো মাল আছে,
8 পিস মতন, সব গায়ে, তাই তো?
সব গাড়ি আছে, এখানে কোনো ব্যাগ আমার অন্য মাল বার হয়ে গেছে, এই কটা মালই দাঁড়িয়ে গেছে।
সব গায়ে আছে,
ওঠো, ওঠ, ওঠ।
দেখতে পাচ্ছ। আচ্ছা, আমার চ্যানেল ধরে আসলে কিছু কি কম বেশি হয়ে যাবে, তাই তো?
অবশ্যই হয়ে যাবে, বার্গেনিং করে দেবো, চাপ নেই।
বার্গেনিং দরদাম করলে কিছু হয়ে যাবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ, এখানে একটু ঘোরাও, পুরো ভারী ভারী গরু আছে, সব গায়ে আছে, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কিতনা ভারী গরু। আপনারা চলে আসবেন 2025-এর কালেকশান, আজকের রবিবার এবং 1 তারিখ, 1 তারিখ আর এক সপ্তাহ আছে। বাবুসোনাদার ভীষণ কালেকশান আছে, বাজারাইট গ্রাম। চলো, দেখতে পাচ্ছ আমরা কালেকশানগুলো দেখতে পাচ্ছ, ভীষণ ভারী গায়ে আছে। এটা কি রেট বলা যাবে না, আজ এসে করতে হবে?
এটা আমি দাম রেখেছি 145।
145, তাই তো? চলো, আর কি আছে?
আর একটা আছে দেখুন,
হ্যাঁ, সাইবাল জাতে, এটাও খুব ভারী গায়ে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালেকশানগুলো। পুরো লং ভিডিওটা দেখতে থাকো। এবং যারা কলকাতাতে আসবেন তারা বাসন্তী হাইওয়ে ধরে আসবেন এবং বালিগাদা থেকে সাকসারহাট, সাকসার থেকে জোড়া মসজিদ। এবং বাছি দেখতে পুরো হোয়াইট বাছি,
এটা বাকি আছে এটা।
মাশাআল্লাহ, পুরো হোয়াইট।
এই একটা আছে, এটা গাড়ি আছে।
আচ্ছা, এটা গাড়িটা কত দাম আছে?
গাড়িটা কেউ যদি নেয় তার জন্য 80 দাম রেখে দেবো।
হয়, হ্যাঁ, কত?
80 দাম রেখে দেবো।
80, তাই তো? মানে 80,000 টাকার গাই।
দেখেন
হ্যাঁ হ্যাঁ, একদম ভরপুর কোয়ালিটি গাই। এমন গাই বাবুসোনার কাছে পাওয়া যাবে মাত্র বাজার হাট আসলে আর কোথাও পাবে না। চলে আসবেন বাবু দাদা সোনাদার কাছে। আর কি আছে?
এই একটা আছে।
ও মাশাআল্লাহ, কত গরু দেখো, কালেকশানগুলো দেখো, বাবুসোনাদার পুরো কালেকশান দেখাচ্ছে।
চলো চলো চলো, এদিকে এসো, এদিকে এসো।
এবং বাবুসোনাদার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করবেন। ওই ওই
আস্তে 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 আস্তে।
দেখতে পাচ্ছ পুরো গায়ে আছে, পুরো ভারী ভারী গায়ে। এটা কী রেট রেখেছো?
এটা 120।
120, তাই তো?
হ্যাঁ,
1,20,000 টাকা মাস বার্গেনিং হয়ে যাবে, তাই তো?
বার্গেনিং করতে পারবো, অসুবিধা নেই। হ্যাঁ, বার্গেনিং হবে।
তোমার ফোন নাম্বারটা একবার বলো।
9153 724291।
হ্যাঁ, 91। চলো আমিও কমেন্ট বক্সের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা কল করবেন। সেই বাজার হাট জোড়া মসজিদ, বাবুসোনাদার খাটাল। আর কি আছে?
আর কোনো কিছু নেই দাদা।
এই কটাই মাল আছে, তাই তো?
হ্যাঁ, বাকি মাল সব হয়ে গেছে।
বাকি মাল হয়ে গেছে। যেগুলো কালেকশান আপনাদের দেখালাম, সবচেয়ে ভারী কোয়ালিটির জানোয়ার আছে, গরু আছে, একটা আছে, একটা আছে। আর
আর আমার এখানে খাওয়া দাওয়া করো, আমার খাওয়া দাওয়াটা দেখিয়ে দেন। সমস্ত দানা খোরাকের উপর খাওয়া দাওয়া করানো হয় মালকে, কোনো উল্টো পাল্টা খাবার দেওয়া হয় না, সমস্ত দানা খোরাক করা আছে।
হ্যাঁ, খোরাকটা দেখতে পাচ্ছেন, পুরো খোরাক দেখতে পাচ্ছেন, ভারী খাবার আছে, দানা খাবার। এবং এখান থেকে গাড়ি টাড়ি করে দেওয়া হবে, মাল সব কিছু
সব কিছু, সব কিছু, কেউ মাল কিনলে কোনো অসুবিধা নেই, ছাড় গাড়ি টাড়ি সব করে দেওয়া।
সব অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, তাই তো? চলো মাশাআল্লাহ, পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কমেন্ট করো, নাম্বার দিয়ে দাও, কথা বলো। আজ ব্লগটা এই অবধি। আসসালামু আলাইকুম, আবার পরে ভিডিও দেখা হবে।